বন্ধুরা দেখেন আমি কি সুন্দর মাছ ভাজতে পারি। আজকে আমি কই মাছ ভাজতেছি। প্রথমে কই মাছটা কুটে ভালো করে পরিষ্কার করে তারপরে লবণ, গুঁড়ামরিচ, হলুদ মেখে তারপর তেলটা গরম করে কড়াইতে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে। আমি খুব সুন্দর কই মাছ ভাজতে পারি। এটা কই মাছ। আমি এখন একটু উল্টিয়ে দেব। অনেকে মাছ ভাজতে পারে না, তাদের জন্য আমার এই রেসিপি। দেখুন কিভাবে মাছ ভাজে, অনেক সুন্দর না? কালারটা খুব সুন্দর আসছে না? একটুকু কড়াইতে লেগে যায়নি। অনেকে মাছ ভাজতে হলে কড়াইতে লেগে যায়, ভেঙে যায়। সেই জন্য একটি টিপস, সেটা হলো কড়াইটা প্রথমে ভালো করে গরম করতে হবে, তারপর তেল ঢেলে তেলটাও খুব ভালো করে গরম করতে হবে, তারপরে মাছটা ছেড়ে দিতে হবে। হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটা ছেড়ে দিতে হবে। সাথে সাথে উল্টানো যাবে না, এক পিঠ ভালো করে ভাজার পরে তারপরে উল্টাতে হবে। দুইটা কই মাছ, একটা আমি খাবো আর একটা আমার হাতে খাবে। হাতে তো নাই অবশ্য, কি আর করে, হাতের বাগেরটা আমি খাই না হয় নেবো। হা হা হা। দেখুন কি সুন্দর মাছ ভাজা হচ্ছে, কালার কি সুন্দর আসছে। ভাজা হচ্ছে, ভাজা হচ্ছে, ভাজা হচ্ছে, হতে থাকুক। আর এখানে আমি আরও কিছু মাছ ভাজবো, সেগুলো আমি দেখাচ্ছি। এই যে এই মাছগুলো ভাজবো, এগুলো আমি হলুদ, গুঁড়ো মরিচ, লবণ দিয়ে মেখে নিয়েছি। ওই মাছটা ভাজা হলে এই মাছটা ওই তেলের মধ্যে দিয়ে ভেজে ফেলবো। একেবারেই ইজি।
এক একদম সোজা সোজা না? অনেক সুন্দরী আপুরা আছে যারা রান্না বান্না মোটেই পারে না, কিভাবে কি রানবে, মাছ ভাজতেও জানে না, তাদের জন্য আমার এই মাছ ভাজার রেসিপি। এখন আমি তুলে নেব, মাছটি হয়ে গেছে। দোনো পিটি সমান ভাজা হয়ে গেছে, দেখুন। এখনকার দিনে মেয়েরা রান্না বান্না খুব কম পারে, রান্না বান্না জানে না, মাছ ভাজতে হয় কীভাবে সেটাও জানে না। দেখুন কি সুন্দর মাছ ভাজা হয়েছে, দেখে খেতে ইচ্ছা করতেছে না, একেবারে লোভনীয়। ওকে, এখন আমি পরের মাছগুলো দিয়ে দেব। তেল যেহেতু গরম, আস্তে করে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, তেলের ছিটা আসবে, তেলের ছিটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, একটু সাবধানে তেলের মধ্যে মাছটি দিতে হবে যাতে হাতে গায়ে তেলের ছিটা না লাগে। হুম হলুদ মরিচ কীভাবে মাখাতে হয় মাছে সেটা তো জানেন সুন্দরী আপুরা যারা আছেন, রান্নাবান্না মোটেই জানেন না। একেবারে ইজি হলুদ মরিচ মাখানো। হলুদ মরিচ মেখে তেলের মধ্যে দিয়ে দিতে হবে, একদমই ইজি, খুবই সোজা। অনেক আপুরা আছে যারা শ্বশুরবাড়িতে গিয়ে কিভাবে রান্না বান্না করবে এ নিয়ে অনেক টেনশন, তাদের জন্য আমার রেসিপি একেবারে ইজি ইজি রেসিপি। আপনারা দেখতে থাকুন আর শিখতে থাকুন, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আমি পরবর্তীতে আমার আরও ইজি ইজি রেসিপিগুলো আপনাদেরকে শিখিয়ে দেব। আমি এখানে আরও কিছু মাছ ভাজার জন্য রেডি করছি। দেখুন, হলুদ দিলাম, লবণ, মরিচ দিলাম, এখন এই যে লবণ দিয়ে দেব। লবণ আবার বেশি দিয়ে দেন না, পরিমাণ মতন, নাহলে পুরা লবণ লবণ হয়ে যাবে কট্টা। তারপরে এই যে একটু মাখায় নিতে হবে ভালো করে এপিট ওপিট।
মাখানো হয়ে গেছে, আপনারা এভাবে মাখিয়ে নেবেন। মাছগুলো মাছগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব এক এক করে। হয়ে গেছে আমার মাছ ভাজা। এখন আমি আরও কিছু মাছ ছাড়বো, যেগুলো আমি হলুদ মরিচ মাখিয়ে রেখেছিলাম, এগুলো এখন আমি দিয়ে দেব।
এগুলি হতে থাকুক। আর এগুলো তো ভাজা হয়েই গেল। কেমন লাগলো আমার মাছ ভাজার রেসিপি? আশা করি আপুদের ভালো লেগেছে। যেসব আপুরা মাছ ভাজা পারে না তারা শিখে গেল আজকে কিভাবে ইজিলি মাছ ভাজা যায়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।